প্রত্যেক বাঙালি ভ্রমণ পিপাসু মানুষের কাছে পাহাড় বলতে প্রথমে যে নামটা আসে তা হলো darjeeling. এই darjeeling কোনো ট্রাভেল ডেস্টিনেশন নয়, এটা হলো একটা আবেগ। তাই হাতে দু চার দিন সময় পেলেই মানুষ ছুটে যায় হিমালয়ের কোলে অবস্থিত শৈলশহর দার্জিলিংয়ে। সামনেই আসছে লম্বা ছুটি, তাই আপনি যদি এই ছুটিতে darjeeling ভ্রমণের সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে darjeeling পৌঁছেই আপনাকে ঠিক করতে হবে একটি ভালো হোটেল। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি দার্জিলিংয়ের ম্যাল থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথে থাকা একটি হোটেল। তাহলে চলুন শুরু করা যাক।
সামনে রয়েছে সেই ফাউন্টেনটা, ফাউন্টেনের ডান দিক দিয়ে কিন্তু ম্যাল রোডটা মানে চলে যাচ্ছে, আর ওদিকেই গ্লেনারিজ, কেভেন্টার্স ওগুলো কিন্তু এই দিকটাতেই রয়েছে, আর আমরা এই দিকের রোডটা ধরবো। এখনও জাকির হোসেন রোড দিয়েই যাচ্ছি। আমাদের যে হোটেলটা রয়েছে সেটা ওই ম্যাল থেকে, মানে ম্যালের যে চাতালটা থেকে মোটামুটি চারশো মিটার মতো। আচ্ছা, কিছুটা এসে এই রাস্তাটা এদিকে চলে যাচ্ছে, আর এই রাস্তাটা হচ্ছে লোয়ার টুংসুং রোড। এইটা ধরেই কিন্তু আমরা এবার একটুখানি নিচের দিকে নামবো। ভালো করে দেখে নিন জায়গাটা। ওই রাস্তাটা আসছে, ওটা ছেড়ে দিয়ে আমরা কিন্তু এই দিকে নেমে আসলাম। তো এখানে একটি হোটেল রয়েছে যেটা হচ্ছে royal sarava. আসুন দেখি এটাতে কি রয়েছে। দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ, নমস্কার নমস্কার। আছি, ভালো আছি। আপনারা ভালো আছেন তো?
আচ্ছা, হ্যাঁ ভালো আছি, অনেকদিন পর আসলাম।
আচ্ছা, বলুন। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, রুমের কি রয়েছে, কিরম কি রয়েছে?
রুমের আমাদের এখন একটা স্পেশাল অফার চলছে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
এই পনেরো সেপ্টেম্বর পর্যন্ত আমাদের যে অফারটা আছে সেটা হলো নশো নিরানব্বই টাকায় আপনি তিন বেলা থাকা খাওয়ার আমাদের এই সুবিধাটা রয়েছে আর কি, Per head per day.
আচ্ছা, per head per day. বাহ। আর আর এমনি ওদিকেও স্পেশাল, মানে ধরুন শুধু রুম নেবে?
আচ্ছা, রুম নিলে এখন আমাদের পনেরো সেপ্টেম্বর পর্যন্ত ভিউ রুম হলো পনেরোশো টাকা আর নন ভিউ হলো বারোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর পনেরোই সেপ্টেম্বরের পরে তাহলে কি প্যাকেজ চেঞ্জ হচ্ছে?
পনেরো সেপ্টেম্বর পরেও আমাদের একটা চিন্তাভাবনা চলছে আর কি, পূজার একটা বিশেষ অফার দেওয়ার আমাদের ইচ্ছা আছে আর কি।
আচ্ছা,
সেইটাই আমাদের একটা বাজেট করা হয়েছে যে এই পূজা উপলক্ষে আমাদের যে স্পেশাল অফারটা দেওয়া হচ্ছে সেটা হলো আপনার চোদ্দোশো নিরানব্বই টাকায় পার হেড পার ডে তিন বেলা থাকা খাওয়ার ব্যবস্থা হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
আর লজিং ফুডিং ছাড়া আমাদের এখানে শুধু লজিংয়েরও ব্যবস্থা রয়েছে।
আচ্ছা
লজিং রেটটা হবে আমাদের ভিউ রুমটা হবে আপনার একুশশো নিরানব্বই টাকা আর নন ভিউ হবে সতেরোশো নিরানব্বই টাকায়।
আচ্ছা, বাহ, খুব, হুম, আচ্ছা
এছাড়াও আমাদের এখানে অ্যালাকার্টের ব্যবস্থা রয়েছে। শুধু রুম নিয়ে থাকলে আপনি অ্যালাকার্টে অর্ডার দিয়ে আপনারা এক্সট্রাভাবে সেটা খেতে পারেন আর কি।
আচ্ছা, মানে ফোন করে যখন যেটা দরকার ফোন করে কথা বললে আপনাদের খাবার কিন্তু রুমে পৌঁছে যাবে।
হ্যাঁ একদম।
এই হচ্ছে ব্যাপার, মানে এই সার্ভিসটা কিন্তু এনারা দিয়ে থাকবেন।
হ্যাঁ, আচ্ছা,
তো যাই হোক, হোটেলের নাম হচ্ছে রয়্যাল sarava.
আমাদের হোটেলের নাম
খুব দারুণ ডেকোরেশন করা জায়গাটা, আমি একটু দেখাতে বল বলবো পুরো জায়গাটাকে। আর আপনি এখানকার ম্যানেজার?
হ্যাঁ হ্যাঁ, অমল পাল আমার নাম।
আচ্ছা, কি নাম দাদা আপনার? অমল পাল। তো যাই হোক, আমি ফোন নাম্বার তো দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আসুন। আর তার সাথে রুমগুলো সব কিছু আপনাদেরকে দেখাবো। ফার্স্টে প্যাকেজটা বলে দিলাম। আর হোটেলের রিসেপশনটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে, দেখুন। তো চলুন দাদা, এবার একটুখানি রুম দেখি, আসুন।
হ্যাঁ হ্যাঁ চলুন দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, ভিডিওর সঙ্গে থাকুন, এবার কিন্তু আপনাদের রুমগুলো একটু দেখাবো। চলুন
আসুন।
আসুন। মানে ম্যাল থেকে তো খুবই কাছে।
হ্যাঁ, ম্যাল থেকে আমাদের হোটেল তিনশো মিটার।
হ্যাঁ, ওটাই তো বলছি, খুবই কাছে, মানে এত কাছে, এত সুন্দর আর কি, আমার তো দেখেই ভালো লেগে গেল। চলুন দেখি আপনার রুম কিরম কি আছে।
এই যে,
আচ্ছা, চারশো দু নম্বর রুম নাকি এটা?
হ্যাঁ ভিউ রুম এটা।
এটা কি ভিউ রুম? আচ্ছা, আসুন দেখি। বাহ, এ তো বেড তো বিরাট বড়,
হ্যাঁ, আমাদের কিং সাইজ বেড সব,
কিং সাইজ বেড। মোটামুটি কজনকে অ্যালাউ করেন আপনারা এখানে বেডে?
তিনজন বেডে তিনজন।
আচ্ছা, তিনজনকে অ্যালাউ করবেন। এখানে কি কি রয়েছে একটুখানি? সুন্দর একটা বেড রয়েছে, আর কি রয়েছে এখানে?
কেটেল রয়েছে, গরম কেটেল রয়েছে, টিভি রয়েছে,
আচ্ছা আচ্ছা, এখানে রয়েছে টিভি। আর
বাথরুম
আচ্ছা, বাথরুমটা একটুখানি দেখিয়ে দিন।
আসুন,
বাথরুমে রয়েছে, আচ্ছা, গিজার রয়েছে, কমোড রয়েছে।
আমাদের গিজার।
আর তো তো বাথরুমের পিছনে যে জানলাটা, এটা তো সাংঘাতিক জানলা।
হ্যাঁ, জানলা দিয়ে আপনি ভিউ দেখতে পাবেন বাথরুম থেকে কাঞ্চনজঙ্ঘা।
সেই তো বাথরুমের মধ্যে থেকেও আর কি কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাবে। বাহ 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 বাহ, দারুণ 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 দারুণ।
হ্যাঁ, বাথরুম থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছেন আপনি।
আর তো গিজার তো সবসময় রয়েছে, যেটা খুবই দরকারি। আচ্ছা, আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে ভিউটা, ভিউ হচ্ছে, হ্যাঁ এখন তো বর্ষাকাল আর কি, বর্ষাকাল বলে আর কি ইয়েটা ভিউটা ঠিকঠাক পাওয়া যাচ্ছে না, কিন্তু এমনি নর্মাল ওয়েদারে কিন্তু খুব দারুণ ভিউ আসবে।
হ্যাঁ, মেঘলা একদম পুরো ক্লিয়ার একদম।
বাহ বাহ, তো ডেকোরেশনও খুব সুন্দরভাবে করা আছে। এটা রেটটা কত বললেন? এখন পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত।
পনেরোশো টাকা,
আচ্ছা, পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা, আর তারপরে এবার ওই রেটটা, আচ্ছা ওটা হবে।
তারপর তারপর ওই রেটটা একুশশো নিরানব্বই টাকা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এবার একটা কাজ করুন, এবার একটা নন ভিউ রুম রুম দেখান।
হুম, আসুন আসুন।
ঠিক আছে, চলুন।
নন ভিউ রুম কি নিচে আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নন, হ্যাঁ হ্যাঁ এটা আমাদের দুই নন ভিউ রুম,
আচ্ছা, এটা আপনার দুশো এক নাম্বার রুম। আচ্ছা, বাহ, মানে এটারও ডেকোরেশন ওই একই, শুধুমাত্র মানে ভিউ নেই বলে এটা রেটটা কম।
same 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 আমাদের কম।
বাহ, তো এখানেও সব একই রয়েছে।
আপনি ভিউ রুমে যা যা আছে এইখানে ঠিক একই জিনিস পাবেন সব।
হুম, একই জিনিস আছে। বাহ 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 বাহ। তো আপনারা এটা তো আসতে পারেন, যদি মনে করেন যে ভিউ দরকার নেই, তাহলে কিন্তু এই রুম রুমটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটাও কিন্তু একই সেম, মানে ওপরেও যা রয়েছে এখানেও কিন্তু একই জিনিস রয়েছে। তা দেখি টয়লেটটা একবার দেখে নিই। টয়লেটও সেম, গিজার রয়েছে, আচ্ছা কমোড রয়েছে, এখানে বেসিন রয়েছে, সেম টু সেম, একই ডেকোরেশন, একই সব কিছু এখানেও রয়েছে। আচ্ছা, আপনাদের টোটাল তাহলে রুম কতগুলো আছে?
আমাদের টোটাল রুম বারোখানা আছে, ভিউ চারটা,
বারোখানা। ভিউ কটা আছে? ভিউ আছে চারটে আর নন ভিউ আটটা।
আটটা।
বাহ, তার মানে আপনারা কিন্তু অবশ্যই এই হোটেলটায় আসতেই পারেন, মোস্ট রেকমেন্ডেড, ঠিক আছে। আর ফোন নাম্বার তো নিচে চলছেই, ফোন করুন, ওনার সাথে কথা বলুন, কথা বলে বুক করুন, বুক করে কিন্তু চলে আসুন।
এই হোটেলই ছিল আমার আগামী তিন দিনের আস্তানা। সকালে চেক ইন করতেই আমাদেরকে দেয়া হলো ব্রেকফাস্ট।
তো এখন চলে এসেছি আমাদের হোটেলেরই যে ক্যান্টিন রয়েছে, মানে আমি যেহেতু এখানে রয়েছি ফুডিং এবং লজিং মানে ইনক্লুডেড প্যাকেজে, তো সেই হিসাবে এখানে ব্রেকফাস্টও দেওয়া হয়। ব্রেকফাস্ট করতেই এখন এখানে এসেছি। ব্রেকফাস্টে কী রয়েছে একটু দেখাই আপনাদেরকে। এখানে রয়েছে লুচি, মানে পুরি আর কি, পুরি, এটা ওই ঘুগনি টাইপের আর কি একটা তরকারি।
তারপর হোটেলে একটুখানি রেস্ট করে ডাক পড়ল লাঞ্চের জন্য।
এখানে ভাত রয়েছে, এখানে হচ্ছে আলু আর স্কোয়াশের একটা তরকারি রয়েছে, ডাল রয়েছে আর ডিমের কারি রয়েছে। আর এদিকটায় রয়েছে স্যালাড, পাঁপড়, লবণ আর একটা চাটনি। তো খাওয়া দাওয়া করে এখন ফিরে আসলাম আমাদের রুমে। সত্যি কথা বলতে কি, মানে অনেস্টলি বলছি, খাওয়া দাওয়ার মান কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। আপনারা অবশ্যই আসতে পারেন এই হোটেলে। হোটেলের ডিটেলস আমি এখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন করে কথা বলে নেবেন। আপনারা হচ্ছে গিয়ে ফুডিং লজিং দুটো প্যাকেজই নিতে পারেন, এবং কিংবা যদি মনে করেন যে বাইরে খাবেন আর এখানে শুধু রুম নেবেন সেটাও নিতে পারেন। ফোন নাম্বার যেটা দেওয়া আছে এখানে কথা বলে নেবেন। তো যাই হোক, এবার একটুখানি রেস্ট করবো। কালকে জার্নি মানে জার্নি করেছি সারা রাত বাসে, এখন একটু রেস্ট করি। রেস্ট করে বিকেলের দিকে ভাবছি একটুখানি বিকেল সন্ধ্যার দিকে একটুখানি ম্যাল মার্কেটটা ঘুরতে যাব।
তারপর সন্ধেবেলাটা একটু ম্যাল মার্কেটে ঘোরাঘুরির পর হোটেলে ফিরে আসতেই দেখলাম আমাদের ডিনার আমাদের রুমেই সার্ভ করে দেওয়া হয়েছে।
ঘড়িতে সময় হয়েছে রাত্রি সাড়ে নটা, মোটামুটি নটা নাগাদ এসে হোটেলে পৌঁছেছি। বাইরের ওয়েদার তো আপনাদেরকে দেখালামই।
আর এখানে কিন্তু ডিনারের টাইম ম্যাক্সিমাম সাড়ে নটা, সাড়ে নটা পর্যন্ত কিন্তু এখানে মানে খাবারের ইয়ে পাওয়া যাবে। আর তারপরে যদি দেরি হয় তখন বললাম, ওনারা বললেন ঠিক আছে আমরা রুমে পাঠিয়ে দিচ্ছি। তো এই যে রুমে দিয়ে গেছে। এখানে মেনুতে রয়েছে রুটি রয়েছে, মানে ভাতেরও অপশান ছিল কিন্তু আমি বললাম যে রুটিই খাবো, তো রুটি আছে। আর এখানে একটা আলু পটলের একটা তরকারি রয়েছে, এটাতে চিকেন রয়েছে। আর ডাল দিয়েছিল, ডালটা আর খাইনি, ডালটা বললাম যে ফালতু ফেলা যাবে, নিয়ে যান, তো ডালটা ওরা নিয়ে গেছে। আর এখানে স্যালাড রয়েছে। এই হচ্ছে এখানকার রাতের মেনু। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, পরিজন বা পরিচিতির সাথে শেয়ার করবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, গুড নাইট।